দেখুন, রোয়াতে স্প্রে শুরু হয়ে গেছে। রোয়াগুলো পোকায় কাটছে। কৃষকরা সব রোয়া বাড়িতে ওষুধ স্প্রে করছে, নাহলে এগুলোর থেকে ধান সঠিকভাবে হবে না। রোয়াগুলো লাল লাগছে। আমি আগের ভিডিওতে দেখেছিলাম যে জলের অভাবে এই যে রোয়াগুলো নষ্ট হয়ে যাবে, আজকে ঠিক সেটাই হলো। এই যে দেখুন, আপনারা যারা ধান চাষ করেছেন দ্রুত রোয়াবাড়িতে ওষুধ স্প্রে করার চেষ্টা করুন। নইলে পরে পোকা কাটা শুরু হয়ে গেছে, রোয়া লাল লাগবে। সেটা এই লাল পোকার থেকে এই রোয়াগুলো নষ্ট হয়ে যাবে। লাল পোকার হাত থেকে এই রোয়াগুলোকে বাঁচান, নইলে ধান পাওয়ার কোনো সম্ভাবনা থাকবে না। প্রচুর পরিমাণে রোয়া কাটছে।